হ্যালো, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন এখন আমি কিছু সবজি আর মাছ দেখাচ্ছি। আর হলো রুই মাছ, আর সঙ্গে আছে লাউ, ধনিয়ার পাতা, এগুলা দিয়ে রান্না করব। এই জন্য প্রথমে আমি মাছটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করতে করতে তারপরে আপনাদের দেখাতে পারতেছি। সম্পূর্ণ ভালো ফ্রেশ পানি দিয়ে আমি মাছটা পরিষ্কার করে নিচ্ছি, যাতে পরিষ্কার মাছ সবচাইতে বেশি টেস্ট হয়। মাছ যতটা বেশি পরিষ্কার করবেন আপনারা দেখতে পারবেন ততটা রান্নার টেস্ট বেশি হবে। এই জন্য পরিষ্কার করে নিতেছি। আর এর মাঝে আপনাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতেছি। এইভাবে প্রতিদিনের মতোই আজকেও আমি খুব সুন্দর করে মাছটা ক্লিন করে তারপরে দেখাইতেছি, রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে আবার আমি মাছ ধোয়া শেষ করে এখানে লাউ কেটে নিয়েছি। আর লাউ কাটাটা দেখাইতে পারিনি, এই জন্য লাউ ধোয়াটা দেখাচ্ছি। দেখতে পারতেছেন কেটে কিন্তু সম্পূর্ণ আলাদা করে পরিষ্কার করে আলাদা প্লে বাটিতে রাখছি। আর এখানে মাছ মাছটা বসিয়ে দিয়েছি, মাছটা রান্না হচ্ছে এই জন্য। আর মাছে কিন্তু অনেকটা কালারও সুন্দর চলে আসছে। আর এই মাছটারও পেট ভর্তি অনেকগুলো ডিম ছিল, এই জন্য ডিমগুলো আমি কিভাবে রান্না করতেছি আপনারা দেখতে পারতেছেন। মাছ প্রায় কষানোর শেষ দিকে, এই জন্য সম্পূর্ণ মাছ আলাদা করে উঠিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু মাছের ডিম, এগুলো আমি ধনিয়ার পাতা দিয়ে মোড়াইয়ে দিছি। এটা কিন্তু এইভাবে করলে অনেকটা স্বাদ হয়। কেউ কেউ চাইলে লাউ পাতা, পুঁই শাকের পাতা এটা দিতেও দিয়ে মোড়াইয়ে দিতে পারেন, তবে আমি ধনিয়ার পাতা দিয়ে মোড়াচ্ছি। এই জন্য পাতার ঘ্রাণটা যেমন সুন্দর এবং তেমনই সুগন্ধ, এবং কি খাইতেও অনেকটা ফেভারেট হয়। আর এটা ঘ্রাণটা এতটাই বেশি সুন্দর, মাছের যদি হালকা পাতলা কোনো রকম গন্ধ থাকে সেটা দিয়ে আসলে এটা আর বোঝা যায় না, এই জন্য টেস্টটা বেশি বাড়ে। এরপরে সবগুলো মাছ উঠিয়ে এখন আমি সবজি দিচ্ছি। আর আমি বেশিরভাগ বড় মাছ দিয়ে লাউ রান্না করি, এটা আবার আপনাদের ভাইয়া বেশি পছন্দ করে লাউ দিয়ে রুই মাছ। উনি যখনই বড় মাছ কিনবে তখন লাউ কিনবে, সাথে ধনিয়ার পাতা কিনবেই। ওনার জন্য একটা বেশি পছন্দের একটা খাবার লাউ দিয়ে রুই মাছ, এটা উনি সবচাইতে বেশি পছন্দ করেন। সবজির জন্য তার বেশি পছন্দ লাউ। আর লাউয়ে আছে অনেক প্রকার ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম, ক্লোরোফিল, সব কিছু মিলিয়ে লাউটা বেশি প্রযোজ্য ওনার জন্য। মাছের ডিমটা দিয়েছি, মাথাটা দিয়েছি, আর অন্য অন্য মাছগুলো দিয়েছি। দিয়ে এই ডিমটা যখন হয়ে যাবে তখন আমরা সবাই যখন খাবো ওটা আলাদা একটা প্লেটে রেখে তারপরে সবাই ভেঙে ভেঙে খাবো, অনেকটা টেস্ট হয় এইভাবে খাবার। এই জন্য আমি বেশিরভাগ মাছের পেট থেকে যে ডিমগুলা বের হয় সেগুলো এইভাবেই খাবার জন্য ট্রাই করি, আর আপনারাও ট্রাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।